আসতে বলেন লাগে ওদের পূজা আমাদের ছেলেরা যে তাফসির মাহফিলের সময় ওদের পূজা সম্প্রীতি রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ভারতের অনেকে উদনার আমি করবো আমাদের প্রতিবেশী দেশে সব গণমাধ্যম ছড়িয়ে দেয় এটা কি আছে আর ডিসন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটা থমাসে সমাজ ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা বেঁচিত হয়েছি আমাদের হৃদয় রক্তকরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসে বয়স অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে

চাই না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দেব কি বলেন তারা যদি বন্ধুসুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার আর পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশ এর শান্তি কামি উই আর প্রাউড অফ दट এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার